আল্লাহ যদি আমাকে নিয়ে যায়, আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রেখেন।
ফিরে এসেছে বাংলার মাটিতে ওসমান হাদি। তবে সেই ওসমান হাদি আর কোনোদিন কথা বলতে পারবে না।
চলে গেলেন জুলাই বিপ্লবী ওসমান হাদি। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শোকের ছায়া নেমে এসেছে গোটা বাংলাদেশে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদি মারা গেছেন। ভারতীয় আধিপত্যবাদের মোকাবেলায় মহান বিপ্লবী ওসমান হাদিকে আল্লাহ শহীদ হিসেবে কবুল করেছেন। গত ১২ ডিসেম্বর মতিঝিলে জুমার নামাজ পড়ে নির্বাচনী প্রচারণা শেষ করেন হাদি। এরপর সোহরাওয়ার্দী উদ্যানে যাওয়ার পথে ওই দিন দুপুর ২টা ২০ মিনিটের দিকে হাদিকে বহনকারী অটোরিকশা পল্টন মডেল থানাধীন বক্স কালভার্ট এলাকায় পৌঁছালে মোটরসাইকেলে থাকা দুষ্কৃতকারীরা হত্যার উদ্দেশ্যে তাকে গুলি করে পালিয়ে যায়।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অবশেষে শহীদের তালিকায় নাম লিখালেন আমাদের ওসমান হাদি ভাই। মাত্র একটি গুলি, আর তাতে স্তব্ধ হয়ে গেল ২৪-এর গণ অভ্যুত্থানের সেই বজ্রকণ্ঠ। যে মানুষটাকে রাজনীতি, প্রলোভন কিংবা হুমকি দিয়ে থামানো যায়নি, তাকে থামিয়ে দিল ঘাতকের বুলেট। রিকশায় করে সাধারণ মানুষের মতো ঘুরতেন যিনি, মুড়ি বাতাসে হাতে যিনি মানুষের দুয়ারে দুয়ারে গিয়েছেন, সেই মানুষটির মস্তিষ্কে বিদ্ধ হল বুলেট। রক্তে রঞ্জিত হল ঢাকা রাজপথ। সিঙ্গাপুরের অত্যাধুনিক হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে অবশেষে হেরে গেলেন ইনকিলাব মঞ্চের সেই লড়াকু সৈনিক শরীফ ওসমান হাদি।
দর্শক যে যেখানে আছেন আশা করি সকলে ভালো আছেন। ভালো নেই এই দেশের মানুষ, কারণ আপনারা সকলে জানেন যে শরীফ ওসমান হাদি আমাদের মাঝে আর নাই, তিনি চলে গিয়েছে না ফেরার দেশে এবং থেকে গেছে তার কথাগুলো এবং ভাষণগুলো। এবং তিনি কিন্তু মরে যাওয়ার আগে বলেছেন যে তাকে যদি কখনো কেউ হত্যা করে তাহলে তার বাচ্চাটাকে সবাই জানে দেখে শুনে রাখে। এবং তিনি কিন্তু এটাও বলেছেন যে তাকে যদি কেউ গুলি করে হত্যা করে তার সর্বোচ্চ শাস্তি হলে শরীফ ওসমান হাদি খুশি হবে। এবং তার কারণে কিন্তু পুরো বাংলাদেশের মানুষ রাজপথে ঝাঁপিয়ে পড়েছে এবং তাদের দাবি একটাই, এই শরীফ ওসমান হাদির হত্যাকারীকে দ্রুত গ্রেপ্তার করে সর্বোচ্চ শাস্তি প্রদান করতে হবে। তো দর্শক, এতক্ষণ দেখছেন ভিডিও শুরুতে শিরোনামের মাধ্যমে কিছু অংশ, এখন দেখবেন পুরো ভিডিও জুড়ে। তার আগে সবার কাছে একটা অনুরোধ, যারা আমার চ্যানেল নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল ক্লিয়ার করে বাজিয়ে দিবেন। তো দর্শক চলেন একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অবশেষে শহীদের তালিকায় নাম লিখালেন আমাদের ওসমান হাদি ভাই। মাত্র একটি গুলি, আর তাতে স্তব্ধ হয়ে গেল ২৪-এর গণ অভ্যুত্থানের সেই বজ্রকণ্ঠ। যে মানুষটাকে রাজনীতি, প্রলোভন কিংবা হুমকি দিয়ে থামানো যায়নি, তাকে থামিয়ে দিল ঘাতকের বুলেট।
রিকশায় করে সাধারণ মানুষের মতো ঘুরতেন যিনি, মুড়ি বাতাসে হাতে যিনি মানুষের দুয়ারে দুয়ারে গিয়েছেন, সেই মানুষটির মস্তিষ্কে বিদ্ধ হল বুলেট, রক্তে রঞ্জিত হল ঢাকা রাজপথ। সিঙ্গাপুরের অত্যাধুনিক হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে অবশেষে হেরে গেলেন ইনকিলাব মঞ্চের সেই লড়াকু সৈনিক শরীফ ওসমান হাদি। কেন তাকে হত্যা করা হলো? আজকের ভিডিওতে আমরা জানাবো এক বিপ্লবীর বিদায়ের করুণ গল্প। জুলাই বিপ্লব বা 24-এর গণ অভ্যুত্থান বাংলাদেশের ইতিহাসের এক নতুন অধ্যায়। আর এই অধ্যায়ের পাতায় পাতায় যে কজন তরুণের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে তাদেরই একজন শরীফ ওসমান হাদি। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, যে স্বাধীন বাংলাদেশের স্বপ্ন তিনি দেখিয়েছিলেন সেই দেশেই তাকে জীবন দিতে হলো প্রকাশ্য দিবালোকে। গত বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত 9টা 45 মিনিটে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন শরীফ ওসমান হাদি। তার মৃত্যুর খবরটি ভেরিফাইড ফেসবুক পেজ থেকে নিশ্চিত হওয়ার পর শোকের ছায়া নেমে এসেছে পুরো দেশে। কিন্তু প্রশ্ন হলো, সুস্থ সবল এই তরুণ রাজনীতিবিদ, ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী হঠাৎ কিভাবে মৃত্যুর কোলে ঢললেন? ঘটনার সূত্রপাত গত ১২ ডিসেম্বর রাজধানীর পল্টন এলাকা, বক্স কালভার্ট রোডের ব্যস্ত রাস্তা। আর ১০ জন সাধারণ মানুষের মতোই ব্যাটারি চালিত অটোরিকশায় চড়ে গন্তব্যে যাচ্ছিলেন হাদি। সাথে ছিল তার রাজনৈতিক সহকর্মীরা। হঠাৎ করেই সব ওলট পালট হয়ে যায়। কোনো সতর্ক বার্তা নেই, নেই কোনো তর্কাতর্কি, সরাসরি গুলি। এবং সেই গুলিটি গিয়ে বিদ্ধ হয় হাদির মাথায়। খুলি ভেদ করে মস্তিষ্কের গভীরে আঘাত হানে ঘাতকের সেই বুলেট। সহকর্মীরা তাকে দ্রুত উদ্ধার করে নিয়ে যান ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। কিন্তু অবস্থা এতটাই সংকটাপন্ন ছিল যে সেখানকার চিকিৎসকরাও হিমশিম খাচ্ছিলেন। তার বেঁচে থাকাটাই ছিল এক অলৌকিক আশা। এরপর তাকে নেওয়া হয় এভার কেয়ার হাসপাতালে। কিন্তু মস্তিষ্কের ক্ষত এতটাই গভীর ছিল যে দেশের চিকিৎসায় তাকে বাঁচানো সম্ভব ছিল না। কোটি মানুষের প্রার্থনা আর ভালোবাসায় সিক্ত হয়ে তাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে উড়িয়ে নেওয়া হয় সিঙ্গাপুরে। উদ্দেশ্য ছিল একটাই, যে কোনো মূল্যে আমাদের এই জুলাই যোদ্ধাকে ফিরিয়ে আনা। কিন্তু সৃষ্টিকর্তার ফয়সালা ছিল ভিন্ন। সিঙ্গাপুরের চিকিৎসকদের সব চেষ্টা ব্যর্থ করে দিয়ে তিনি পাড়ি জমালেন না ফেরা দেশে। এখন প্রশ্ন হলো, শরীফ ওসমান হাদি আসলে কে ছিলেন? কেন তাকে টার্গেট করা হলো? ঝালকাঠি জেলায় জন্ম নেয়া শরীফ ওসমান হাদি ছিলেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র। ২০২৪ সালের জুলাই মাসে যখন ছাত্র জনতা রাজপথে নেমেছিল, তখন সামনের সারিতে থেকে নেতৃত্ব দিয়েছিলেন তিনি। তার স্লোগান, তার তেজোদ্দীপ্ত ভাষণ হাজারো তরুণকে সাহস জুগিয়েছে। তিনি কেবল একজন বক্তা ছিলেন না, তিনি ছিলেন অন্যায়ের বিরুদ্ধে এক আপোষহীন কণ্ঠস্বর।
নির্বাচনের মাঠেও তিনি ছিলেন ব্যতিক্রম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়িয়েছিলেন তিনি। কিন্তু তার প্রচারণার ধরন ছিল আলাদা। দামি গাড়ি বা বিশাল বহর নয়, তিনি মানুষের কাছে যেতেন পায়ে হেঁটে, রিকশায় চড়ে। নির্বাচনী খরচ জোগাতে তিনি মানুষের কাছে হাত পেতেছিলেন, আর মানুষও তাকে ভালোবেসে বুকে টেনে নিয়েছিল। মুড়ি বাতাসা হাতে নিয়ে তিনি যখন সাধারণ মানুষের সাথে কথা বলতেন, তখন মনে হতো তিনি কোনো নেতা নন, তিনি তাদেরই। মানুষটির মস্তিষ্কে বিদ্ধ হলো বলে রক্তে রঞ্জিত হলো ঢাকা রাজপথ। সিঙ্গাপুরের অত্যাধুনিক হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে অবশেষে হেরে গেলেন ইনকিলাব মঞ্চের সেই লড়াকু সৈনিক শরীফ ওসমান হাদি। কেন তাকে হত্যা করা হলো? আজকের ভিডিওতে আমরা জানাবো এক বিপ্লবীর বিদায়ের করুণ গল্প। জুলাই বিপ্লব বা ২৪-এর গণ অভ্যুত্থান বাংলাদেশের ইতিহাসের এক নতুন অধ্যায়। আর এই অধ্যায়ের পাতায় পাতায় যে কজন তরুণের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে, তাদেরই একজন শরীফ ওসমান হাদি। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, যে স্বাধীন বাংলাদেশের স্বপ্ন তিনি দেখিয়েছিলেন, সেই দেশেই তাকে জীবন দিতে হলো প্রকাশ্য দিবালোকে। গত বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত ৯টা ৪৫ মিনিটে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন শরীফ ওসমান হাদি। তার মৃত্যুর খবরটি ভেরিফাইড ফেসবুক পেজ থেকে নিশ্চিত হওয়ার পর শোকের ছায়া নেমে এসেছে পুরো দেশে। কিন্তু প্রশ্ন হলো, সুস্থ সবল এই তরুণ রাজনীতিবিদ, ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী হঠাৎ কিভাবে মৃত্যুর কোলে ঢললেন? ঘটনার সূত্রপাত গত ১২ ডিসেম্বর রাজধানীর পল্টন এলাকা, বক্স কালভার্ট রোডের ব্যস্ত রাস্তা। আর ১০ জন সাধারণ মানুষের মতোই ব্যাটারি চালিত অটোরিকশায় চড়ে গন্তব্যে যাচ্ছিলেন হাদি। সাথে ছিল তার রাজনৈতিক সহকর্মীরা। হঠাৎ করেই সব ওলট পালট হয়ে যায়। কোনো সতর্ক বার্তা নেই, নেই কোনো তর্কাতর্কি, সরাসরি গুলি। এবং সেই গুলিটি গিয়ে বিদ্ধ হয় হাদির মাথায়। খুলি ভেদ করে মস্তিষ্কের গভীরে আঘাত হানে ঘাতকের সেই বুলেট। সহকর্মীরা তাকে দ্রুত উদ্ধার করে নিয়ে যান ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। কিন্তু অবস্থা এতটাই সংকটাপন্ন ছিল যে সেখানকার চিকিৎসকরাও হিমশিম খাচ্ছিলেন। তার বেঁচে থাকাটাই ছিল এক অলৌকিক আশা। এরপর তাকে নেওয়া হয় এভার কেয়ার হাসপাতালে। কিন্তু মস্তিষ্কের ক্ষত এতটাই গভীর ছিল যে দেশের চিকিৎসায় তাকে বাঁচানো সম্ভব ছিল না। কোটি মানুষের প্রার্থনা আর ভালোবাসায় সিক্ত হয়ে তাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে উড়িয়ে নেওয়া হয় সিঙ্গাপুরে। উদ্দেশ্য ছিল একটাই, যে কোনো মূল্যে আমাদের এই জুলাই যোদ্ধাকে ফিরিয়ে আনা। কিন্তু সৃষ্টিকর্তার ফয়সালা ছিল ভিন্ন। সিঙ্গাপুরের চিকিৎসকদের সব চেষ্টা ব্যর্থ করে দিয়ে তিনি পাড়ি জমালেন না ফেরা দেশে। এখন প্রশ্ন হলো, শরীফ ওসমান হাদি আসলে কে ছিলেন? কেন তাকে টার্গেট করা হলো?
ঝালকাঠি জেলায় জন্ম নেয়া শরীফ ওসমান হাদি ছিলেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র। 2024 সালের জুলাই মাসে যখন ছাত্র জনতা রাজপথে নেমেছিল, তখন সামনের সারিতে থেকে নেতৃত্ব দিয়েছিলেন তিনি। তার স্লোগান, তার তেজোদ্দীপ্ত ভাষণ হাজারো তরুণকে সাহস জুগিয়েছে। তিনি কেবল একজন বক্তা ছিলেন না, তিনি ছিলেন অন্যায়ের বিরুদ্ধে এক আপোষহীন কণ্ঠস্বর। নির্বাচনের মাঠেও তিনি ছিলেন ব্যতিক্রম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়িয়েছিলেন তিনি, কিন্তু তার প্রচারণার ধরন ছিল আলাদা। দামি গাড়ি বা বিশাল বহর নয়, তিনি মানুষের কাছে যেতেন পায়ে হেঁটে, রিকশায় চড়ে। নির্বাচনী খরচ জোগাতে তিনি মানুষের কাছে হাত পেতেছিলেন, আর মানুষও তাকে ভালোবেসে বুকে টেনে নিয়েছিল। মুড়ি বাতাসা হাতে নিয়ে তিনি যখন সাধারণ মানুষের সাথে কথা বলতেন, তখন মনে হতো তিনি কোনো নেতা নন, তিনি তাদেরই।